বিদায়ের ঘন্টা বাজে, থেমে যায় ঘর, চেনা মুখগুলো দেখি চোখে অশ্রুর ভর। এক বুক স্বপ্ন নিয়ে যাচ্ছি বহুদূর, পিছনে রেখে যাচ্ছি ভালোবাসার পুরনো সুর। মার চোখে জল, ঠোঁটে দোয়ার কথা, বাবা চুপচাপ, মুখে তবু দৃঢ়তা। তার বুকের ভেতর লুকানো শত শত প্রশ্নতা, চোখে বলছে, তুই পারবি নিশ্চয়, শুধু সততা রাখিস, প্রভু তোকে রক্ষা করবেই। সেই দূরপ্রবাস থেকে ছোট ভাইয়ের চোখের কোণে টলমলে জল, মুখে হালকা হাসি। ছোট্ট বোনের চোখে ভয়, মুখে চাপা অভিমান। ভাইয়ের পথ চলায় তার প্রার্থনাই সব থেকে বড় দান। আর যে ছিল হৃদয়ের গভীরে লুকানো, সেই প্রিয় মানুষটার চোখ দিয়ে অশ্রু গড়ানো। সবাই মিলে গড়েছে আমার ভালোবাসার ঘর, ছাড়তে গিয়ে কাঁদে মন, স্মৃতির অগাধ প্রহর। দোয়া রেখো সকলেই এই প্রবাস যাত্রায়, ফিরি যেন একদিন গর্ব নিয়ে আপনজনের মাতৃভূমির মায়ায়। ইনশাআল্লাহ সফলতা নিয়ে ফিরে আসব, প্রতিটি ভালোবাসা আবার বুকে আঁকড়ে ধরব। বিদায়ের এই ক্ষণ শুধু শুরু, শেষ নয়। স্বপ্ন ছোঁয়ার আশায় আমার প্রতিটি লড়াই আমার পরিচয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন।